রাজ্য সরকারের আমন্ত্রণকে সম্মান জানাতে দীঘাতে উপস্থিত থাকতে পারেন দিলীপ ঘোষ, সেই জল্পনা আগেই তৈরি হয়েছিল। বুধবার দেখা গেল দীঘায় জগন্নাথ মন্দির উদ্বোধনের দিন সস্ত্রীক দিলীপ ঘোষ দীঘাতে উপস্থিত রয়েছেন এবং এখানেই চাপে পড়ল রাজ্য বিজেপি। পাশাপাশি প্রশ্ন উঠছে, এবার কি দিলীপ ঘোষ তৃণমূলে যোগ দেবেন?
দীঘার জগন্নাথ মন্দির উদ্বোধনের দিনই বড় চমক। রাজ্য বিজেপির রক্তচাপ বাড়িয়ে দীঘার জগন্নাথ মন্দিরে হাজির হলেন সস্ত্রীক দিলীপ ঘোষ। বুধবার অক্ষয় তৃতীয়ার দিন দুপুরে রীতি মেনে জগন্নাথ দেবের প্রাণ প্রতিষ্ঠা ও নবনির্মিত মন্দিরের দ্বার উদ্ঘাটন করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেখানে উপস্থিত ছিলেন পুরীর দৈত্যাপতি ও ইসকনের কলকাতা শাখার রাধারমন দাস। তারপর বিকেলের দিকে সেখানে হাজির হন রাজ্য বিজেপির প্রাক্তন সভাপতি দিলীপ ঘোষ। মঙ্গলবারই দিলীপ ঘোষ জানিয়েছিলেন তিনি আমন্ত্রণ পেয়েছেন, দীঘার মন্দিরে যেতে তার কোনো আপত্তি নেই। এমনকি তিনি মুখ্যমন্ত্রীর এই উদ্যোগকে সাধুবাদও দিয়েছিলেন।
কথাও বলেনি আর পাঁচশো টাকা লক্ষ্মী ভাণ্ডারের কথাও বলেনি। সবই হচ্ছে ভোটের রাজনীতি। কিন্তু আমার মনে হয় ভগবান জগন্নাথ সব জানেন কার মনে কি আছে, তাকে বোকা বানানো যাবে না। বলুক, আমরা তো চাই যে ধর্মের কথা বলুক। এত অধর্ম করছে, লুটপাট, খুন খারাপি, দুর্নীতি করছে, এটা হচ্ছে তাই ভগবানকে ঘুষ দিয়ে আর প্রায়শ্চিত্ত করার জন্য ভগবানের মন্দির বানিয়ে দিচ্ছে, বোধহয় সব ধুয়ে গেল, এই পাপ ধোবে না।
রাফ অ্যান্ড টাফ দিলীপ ঘোষের এই বক্তব্যে জল্পনা বাড়ে বঙ্গ রাজনৈতিক মহলে। কারণ যারা একটু রাজনীতি নিয়ে খোঁজখবর রাখেন তারা জানেন যে এই মুহূর্তে বঙ্গ বিজেপিতে শুভেন্দু অধিকারী ও দিলীপ ঘোষের মধ্যে একটা বিরোধ চলছে। ঘনিষ্ঠ মহলে দিলীপ ঘোষ দাবিও করেন এবারের লোকসভা নির্বাচনে তার আসন বদল এবং হারের জন্য শুভেন্দুই দায়ী। পহেলগাঁও হামলার পর শুভেন্দুর পাকিস্তানের পতাকা পোড়ানো নিয়ে সরাসরি মন্তব্য করেছিলেন দিলীপ ঘোষ। আবার দিলীপের বিয়ের সময় যখন বিবাদ ভুলে বহু বিজেপি নেতা তাকে শুভেচ্ছা জানাতে গিয়েছিলেন, সেখানে শুভেন্দুর অনুপস্থিতি ছিল চোখে পড়ার মতো। এবার দীঘায় জগন্নাথ ধাম তৈরি এবং সরকারি অর্থে এই বিশাল কর্মযজ্ঞ নিয়ে প্রশ্ন তুলেছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তাকেও আমন্ত্রণ জানানো হয়েছিল রাজ্য সরকারের পক্ষ থেকে। কিন্তু শুভেন্দু সচেতনভাবে একাধিক প্রশ্ন তুলে সেই অনুষ্ঠান থেকে নিজেকে দূরে রাখেন। এদিন যখন দীঘার জগন্নাথ মন্দিরের দ্বার উদ্ঘাটন হচ্ছে, তখন কিছুটা দূরে কাঁথিতে মহাসনাতনী ধর্ম সম্মেলনের আয়োজন করেছেন শুভেন্দু। যদিও রাজ্য সরকার সব রকম ভাবে চেষ্টা করেছিল সেই মহাসনাতনী ধর্ম সম্মেলন না হতে দেওয়ার জন্য, শেষ পর্যন্ত কলকাতা হাইকোর্টের অনুমতি নিয়ে কর্মসূচি পালন করেন বিরোধী দলনেতা। যদিও ওই কর্মসূচি বানচাল করতে রাজ্য সরকার হাইকোর্টের ডিভিশন বেঞ্চেও গিয়েছিলেন, কিন্তু তার আগেই অনুষ্ঠান শেষ হয়। এদিন মহাসনাতনী ধর্ম সম্মেলনের পর শুভেন্দু অধিকারী বলেন, একমাত্র বিজেপিই পারে উপযুক্ত সাধু সন্ন্যাসীদের সংসদীয় রাজনীতিতে নিয়ে আসতে। উদাহরণ দিতে গিয়ে তিনি পার্লামেন্ট ও উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রীর প্রসঙ্গ তোলেন। পাশাপাশি দিলীপ ঘোষের জগন্নাথ মন্দিরে যাওয়া নিয়ে তার প্রতিক্রিয়া, আমি কারো ব্যক্তিগত বিষয় নিয়ে মন্তব্য করব না।
বিজেপি পাঠায়। পার্লামেন্টের দিকে তাকিয়ে দেখবেন, সেখানে অন্তত দশজন সাধু যারা উপযুক্ত, তারা সেখানে নির্বাচিত হয়ে গেছে। সেই কারণেই সবচেয়ে অন্যতম বড় সন্ন্যাসী যোগী আদিত্যনাথ ভারতবর্ষের সবচেয়ে বড় রাজ্যের মুখ্যমন্ত্রীর দায়িত্ব নিয়েছে। সাধু সন্ত সমাজ যদি দেশ সেবার কাজে রাজস্থান, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশের মতো এখানেও এগিয়ে আসেন, বাবা বালকনাথের মতো, উমা ভারতীর মতো, সাধ্বী নিরঞ্জনা জ্যোতির মতো, আমি অন্তত বাংলার একজন হিন্দু হিসাবে স্বাগত জানাব।
আপনি সুকান্ত মজুমদার আমন্ত্রণ পেয়েও যাচ্ছেন না, কিন্তু দিলীপ ঘোষ তিনি কাল বিভিন্ন সংবাদ মাধ্যমে জানিয়েছেন যে
আমি মন্তব্য করব। দেখি দেখি আমি আপনাকে বরাবর বলেছি যে হিন্দুত্বের প্রশ্নে আমাকে প্রশ্ন করবেন, আমি বলবো। বিরোধী দলনেতা, সরকার, সরকারের ব্যর্থতা, সরকারের ত্রুটি বলবেন, আমি প্রশ্ন করব। ভারতীয় জনতা পার্টির ব্যাপারে আপনি দলের দায়িত্বশীল লোককে প্রশ্ন করবেন, তিনি উত্তর দিবেন, বা দলের স্ট্যান্ড যদি ঘোষিত হয় তাকে সমর্থন করার দায়িত্ব আমার। কিন্তু কোনো ব্যক্তি তিনি কি করবেন, কি করবেন না, কি বলবেন, কি বলবেন না, সেসব উত্তর আমি দেব না। আমি একজনেরই বক্তব্যের প্রতিক্রিয়া দিই, একজনেরই বক্তব্যের পাল্টা বক্তব্য দিই, একজনেরই বক্তব্যের ত্রুটি বিচ্যুতি ধরে দিই, একজনেরই মিথ্যাচারকে আমি কাউন্টার করি। তার নাম হলো Mamata Banerjee, আর উত্তরদাতার নাম হলো শুভেন্দু অধিকারী।
এদিন কাঁথি পেরিয়ে দীঘা যান দিলীপ, তবে সনাতনী সমাবেশে যাননি, যেখানে মহা সনাতনী ধর্ম সম্মেলন করেছেন শুভেন্দু। অথচ দিলীপ ঘোষকে দেখা গেল পাশে নববিবাহিত স্ত্রীকে নিয়ে খোশ মেজাজে গল্প করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে। বেশ কিছু সময় হাসি ঠাট্টাও করলেন। এটা কি বঙ্গ বিজেপির কাছে অশনি সংকেত? বিজেপির বর্তমান নেতৃত্বের প্রতি না খুশ দিলীপ কি এবার তৃণমূলের দিকে পা বাড়াতে চলেছেন? উত্তর কালের গর্ভে রয়েছে। তবে মমতা ও দিলীপের হাসি মুখের ছবি কিন্তু অনেক কথাই বলে গেল। Bureau report, news Bartaman.